আসসালামু আলাইকুম। আমরা আজকে বিজনেস ম্যাট্রিক্সের আমাদের জিআরপি সিস্টেম আছে, এখানে আমরা কিভাবে কাস্টমারের কাছ থেকে যখন টাকা কালেকশন করব এবং কিভাবে পোস্টিংটা দিব এটা আমরা আজকে দেখাবো। আমি প্রথমে আমাদের যে ডেমো সাইট আছে এখানে ঢুকতেছি। এটা আমাদের ডেস্কটপ ড্যাশবোর্ড, এটা আপনারা আগেও একবার দেখেছেন। এখন আমি যেটা করব সেটা হচ্ছে যে অ্যাকাউন্টিং ভাউচারে যাব। ভাউচারে গিয়ে এই যে রিসিভ ভাউচার আছে, এই রিসিভ ভাউচারে যাব। এখানে গিয়ে আমি একটা পার্টিকুলার কাস্টমারের টাকা কালেকশন কিভাবে করা হয় সেটা দেখাবো। আমি রিসিপ্টে গেলাম। রিসিপ্টে যাওয়ার পরে এখানে আমার শো করবে, আমি যদি আগে কোনো টাকা কালেকশন করে থাকি আজকে এটা শো করবে। যেমন আমি আজকে এক লাখ টাকা কালেকশন করেছিলাম, এটা এখানে শো করতেছে। আমি এখন যেটা করব, আমি ক্রিয়েটে ক্লিক করব। সে আমাদের একটা কাস্টমার আছে তমাল হক, হ্যাঁ, ওনার কাছে আমরা টাকা পাই হচ্ছে দুই কোটি উনচল্লিশ লক্ষ নব্বই হাজার ছয়শো ছিয়াত্তর টাকা সাতাত্তর পয়সা। হ্যাঁ, এখন আমরা এখানে পার্টিকুলার্সে লিখব টুডে সিও টুডে কালেকশন। আমরা ধরেন আমরা এই কালেকশনটা করতেছি ইস্টার্ন ব্যাংকের মাধ্যমে, এখান থেকে আমরা আজকে পাঁচ লাখ টাকা কালেক্ট করব। আমি তাহলে এখানে পাঁচ লাখ টাকা লিখলাম। লেখার পরে আমি এটাকে সেভ দিব, সেভ দিয়ে ফিনিশ দিব। সেভ সাকসেসফুল হয়ে গেছে আমার এটা। আমি এখন ওকে দিব, ক্যান্সেল দিব, এবং আমার যে টাকাটা কালেকশন হয়েছে পাঁচ লাখ টাকা, এটা আমি একটা রিসিভ ভাউচার বের করবো। এই যে এখানে ক্লিক করলে রেফারেন্স নাম্বারের উপরে আমার একটা রিসিভ ভাউচার চলে আসবে। এই রিসিভ ভাউচার চলে আসলো এবং ইস্টার্ন ব্যাংকের মাধ্যমে আমি যে টাকাটা কালেকশন করছি এটা এখানে শো করতেছে পাঁচ লাখ টাকা। এই হচ্ছে আমার এই পাঁচ লাখ টাকা কালেকশন। এটা আমি প্রিন্ট আউট করে আমি কাস্টমারের কাছে পাঠিয়ে দিব। এটা হচ্ছে আমাদের রিসিভ ভাউচার পোস্টিং দেওয়ার রিসিভ ভাউচার পোস্টিং দেওয়ার সিস্টেম।